নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগত। যে ফুলকপি চাষ করা হয়েছে কিছুদিন আগে এই চারাগুলো বসানো, 10 থেকে 12 দিন মতো বয়স হয়েছে। তো চারাগুলো অনেক বয়স হয়ে গেছে, সেই কারণে বড় বড় লম্বা হয়ে গেছে। তো চারা বসানোর পরেই অতিবৃষ্টির কারণে দেখতে পাচ্ছেন ভাঁটিতে প্রত্যেকটা লাইনে কত পরিমাণ জল জমে গিয়েছে। তো এই জল জমে যাওয়ার কারণে গাছের ক্ষতি হয়ে যেতে পারে, সেই কারণে এই জলগুলো সব নালা করে পরিষ্কার করতে হবে। তো তাই আজকে চলে এসেছি বাগানে ওই জলগুলো সব নালা কেটে পরিষ্কার করে দেওয়ার জন্য। তো বাগান অনেকটা উঁচু নিচু কারণে, সেই কারণে কিছু নিচু জায়গায় জল অনেক পরিমাণ জমে আছে, কিছু উঁচু জায়গায় জল কম পরিমাণ, বা কিছু জায়গায় জল নেই বললেও চলে। তো বেশিরভাগ জায়গায় যে নিচু দিকটা জল জমে আছে সেই দিকটা হলো এই দিকটা। তো এই দিকটা থেকে ড্রেনটা নালাটা কাটলে জলটা খুব তাড়াতাড়ি নেমে যাবে এবং জল পরিষ্কারও হয়ে যাবে, এই ভাঁটিতে আর জল জমে থাকবে না। তো দেখে নিচ্ছি কোন দিকটা থেকে নালাটা কাটলে ভালো পরিষ্কার হবে, জলটা তাড়াতাড়ি জমি থেকে সরে যাবে। তো কীভাবে আমরা নালাটা কাটছি দেখুন, এই ভাঁটির মধ্যে দিয়ে অল্প অল্প চারা গাছের দূরত্ব, সেই কারণে কোদাল দিয়ে ড্রেন কাটা যাবে না, সেই কারণে কাস্তে নিয়ে চলে এসেছি। এইভাবে দাগ দিয়ে নিয়ে অল্প অল্প করে মাটি সরিয়ে দিয়ে ড্রেনটা কাটবো, তাতে করে জলটাও ভালো পরিষ্কার হবে এবং বেশি পরিমাণ আমার জায়গা কাটতেও লাগবে না। সরু করে এরকম ড্রেন করে দেবো, সেই ড্রেনের মধ্যে দিয়ে জলটা নিকাশ হয়ে যাবে। তো কাস্তে দিয়ে আমার কাজ করতে অনেক দেরি হবে, কোদাল দিয়ে হলে অনেকটা তাড়াতাড়ি হয়ে যেত, তো কাস্তে দিয়ে অনেকটা সময় লাগবে, সেই কারণে আস্তে আস্তে আমার কাজটা করতে হবে। প্রায় 25 থেকে 30 ফুট এইরকম লম্বা লাইন আমার ড্রেন কাস্তে দিয়ে আস্তে আস্তে কেটে দিতে হবে। তো প্রতিটা ড্রেন আমি কাস্তে দিয়ে আস্তে আস্তে ডিপ করে কেটে দেবো, দিলে সমস্ত জমির জলটা ওই ড্রেন দিয়ে পারাপার হয়ে যাবে। দেখুন একটা ড্রেন কাটা হয়ে গিয়েছে। এরপরে আর যতগুলো সামনের ভাঁটিগুলো আছে সেইগুলো আস্তে আস্তে সব কেটে দেবো। যত 30 থেকে 40 ফুট ভাঁটি ছিল লম্বা, সমস্ত ভাঁটি আমার সব এক এক করে কাটা হয়ে গেছে। দেখুন কিভাবে জল আস্তে আস্তে নিচের দিকে নেমে আসছে, জলের চাপ আস্তে আস্তে বাড়ছে, জল সেইভাবেই গতি নিয়ে এগিয়ে আসছে। ড্রেন সমস্ত কাটা আমার সম্পূর্ণ হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন কীভাবে জল আস্তে আস্তে এগিয়ে আসছে। জমির জল যত পরিমাণ আছে সব এই ড্রেন দিয়ে এসে একটা মেন নালা আছে, সেই নালাতে সমস্ত জল চলে যাবে। সেইভাবেই সমস্ত নালাটা আমি এইভাবে কেটে দিয়েছি। জল দেখতে পাচ্ছেন সব নালা দিয়ে চলে গেছে। আগে যে পরিমাণ জল জমেছিল সেই পরিমাণ জল আর কোনো ভাঁটিতে বা নালাতে নেই। লম্বা যে 30 থেকে 40 ফুট ড্রেন কেটেছিলাম সেই ড্রেন থেকে সমস্ত জমির জলটাই বেরিয়ে গিয়েছে।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন এবং একটি লাইক করে দেবেন। দেখতে পাচ্ছেন জল মোটামুটি সব বেরিয়ে গিয়েছে। এবার বৃষ্টি যদি একটু ধরে যায় আকাশ বা কম পরিমাণ বৃষ্টি হয় তাহলে চারাগুলো হয়তো বেঁচে যাবে, রক্ষা হয়ে যাবে এবং গাছগুলো সুস্থ থাকবে। না হলে চারার প্রতিটা গোড়া সব পচে যাবে। আগের ভিডিওতে দেখেছিলাম পচে গেলে সব গাছ মারা যাবে, আবার নতুন করে গাছ বসাতে হবে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন।